সংকীর্তনের মধ্য দিয়ে বাংলাদেশে ঘটনার প্রতিবাদ ইসকন প্রধান কেন্দ্র মায়াপুরে। ইউনূস সাহেবের কাছে আবেদন, তিনিও সতর্ক হন, এই নারকীয় অত্যাচার বন্ধ করুন। বার্তা ইসকন প্রধান কেন্দ্র মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের। বাংলাদেশের ঘটনা আর ভক্তদের পাশে থাকার উদ্যোগ ইসকনের। নদিয়ার মায়াপুরে অবস্থিত ইসকনের প্রধান কার্যালয় এদিন হরিনাম সংকীর্তনের মাধ্যমে বাংলাদেশের ভক্তদের পাশে দাঁড়ানোর বার্তা দিল ইসকন। পাশাপাশি ইউনূস সাহেবের কাছে আবেদন, তিনিও যেন সতর্ক হন এবং নারকীয় অত্যাচার বন্ধের কথা উল্লেখ করে ইসকন।
ইসকন হেডকোয়ার্টার ছাড়াও বিশ্বব্যাপী সমস্ত শাখা কেন্দ্রে বাংলাদেশের ভক্তদের জন্য আজ হরিনাম সংকীর্তনের ব্যবস্থা করা হয়েছে। রাত 8টা থেকে 8টা, 8:30 পর্যন্ত হবে, 7টা থেকে 8:30 পর্যন্ত এই হরিনামের মাধ্যমে এবং অহিংস উপায়ে এর প্রতিবাদ করা হচ্ছে এবং বিশ্বের বিভিন্ন শাখা কেন্দ্রে এটি করা হচ্ছে। এবং সমস্ত বুদ্ধিজীবী, সুশীল সমাজ এবং যারা মানব দরদি, মানব বন্ধু, চৈতন্য ফলোয়ার্স বা অন্যান্য যেসব মানুষ দেশ হিতৈষী, তাদের সকলের কাছে আবেদন, এই অন্যায়, অবিচার, দুর্বলের প্রতি সবলের দ্বারা যে অত্যাচার, সেটি বন্ধ হোক। মাননীয় ইউনূস সাহেবের কাছেও আবেদন, তিনিও সতর্ক হন এবং এই নারকীয় অত্যাচার বন্ধ করুন। রসিক গৌরাঙ্গ দাস, ইসকন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।